তো ফাইনালি গাইজ অনেক দিন থেকে আর কি ফেব্রুয়ারি মাস পড়ে গেছে আর গরমের দিনও পড়ে গেছে গা, ঠিক আছে। তো পেটটা একটু ঠান্ডা রাখার জন্য একটু দই কিনবার যাইতেছি, মানে দই খাওয়ার জন্য ফিলিংসের যে দই পাওয়া যায়, তো মিষ্টি দই খাওয়ার যাইতেছি, মানে কিনবার যাইতেছি সরি। এই যে হোন্ডা সিটি সাইকেল নিয়ে বাইরে হয়ে গেছি দুপুরবেলার দিকে। তো চলো একটু মিষ্টির দোকানের দিকে যাওয়া যাক আর কি দই কেনার জন্য। ফিলিংসের দই টই না খাইতে খাইতে না শরীরের ভিতরটা না কিরকম অন্যরকম হয়ে গেছে, আর দই টই খাইলে একটু এনার্জি ভালো লাগে, তো তার জন্য আর কি হোন্ডা সিটি সাইকেল নিয়ে যেতেছি দই খাওয়ার জন্য।
তো ফাইনালি আমি এসে পড়লাম ট্রাক সিন্ডিকেট যে, তো ট্রাক সিন্ডিকেটের এই জায়গায় এসে পড়লাম। আর ট্রাক সিন্ডিকেটের উল্টা পাশে যে রাস্তাটা, তো রাস্তাটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এটা হাই রোড আর কি। তো এদিক দিয়ে গাড়ি চলাচল করতেছে আর কি। তো ট্রাক সিন্ডিকেটের উল্টা পাশে আর কি, তো ট্রাক সিন্ডিকেটের উল্টা পাশে আর কি মিষ্টির দোকানটা। তো এই যে আইসেই পড়ছি সেই মিষ্টির দোকানটায়, এই যে এইটাই সেই মিষ্টির দোকান। তো মিষ্টির দোকানটা দেখতেই পারলা। তো আসার পরে আর কি দোকানটায় দই অর্ডার দিয়ে দিলাম। তো এই যে দইটা নিয়ে নিছি, দইটা দিয়ে দিছি। আর হাফ হাফ কেজি এটা এটা হাফ কেজি দই ষাট টাকা। আর এই যে কালো যে মিষ্টিটা, তো সেই কালো মিষ্টিটাও নিব, কালো না সরি লাল মিষ্টি। তো মিষ্টি আর দই দুইটাই নেওয়া হয়ে গেল গা। তো দোকানের সামনে আর কি কিছুক্ষণের জন্য স্মৃতি হিসাবে একটু ভিডিও ফুটেজ করে নিলাম আর কি, দই আর মিষ্টি নিয়ে প্লাস্টিকের মধ্যেই। তো এখন আর কি বাড়ির দিকে চলে যাবো গা। তো দোকানটা তোমরা দেখতেই পারলে আর কি, মিষ্টি মিষ্টি নানান ধরনের মিষ্টির থেকে শুরু করে দই মিষ্টি পুরি পরোটা সবই বিক্রি করে এই দোকানটায়, এই মিষ্টির দোকানটায়। আর ট্রাক সিন্ডিকেটের উল্টা পাশে আর কি এই মিষ্টির দোকানটা। তো নেওয়ার পর তারপরে আর কি সাইকেলে কেরিয়ারে যে, তো কেরিয়ার না সরি সাইকেলের হ্যান্ডেলের মধ্যে আটকে নিলাম।
তো সাইকেলটা নিয়ে এখন বাড়ির দিকেই যাই, আর রাস্তায় বেশি গ্যাদারিং করা যাবে না দুপুরবেলার দিকে, নাহলে পাগলা কুত্তা এসে কামড় দিয়ে দিবে, ঠিক আছে। ভিড়িঙ্গি করলে রাত্রেবেলা দুপুরবেলার দিকে বাড়ির দিকে যেয়ে পুরো ফিলিংসের মধ্যে গরমের মধ্যে আর কি টক দইটা খেয়ে নিই। তো ফাইনালি মিষ্টি দইয়ের সাথে আর কি মিষ্টিও নিয়ে এসে পড়লাম। তো মিষ্টির প্যাকেটটা দেখবারই পাইলা। তো ফিলিংসের মধ্যে দিয়ে দুপুরবেলার দিকে এখন এটাই খামু আর কি। তো যে পরিমাণে এসে গরম পড়ছে আর কি, এই গরমের দিনে এগুলোই খাওয়া ঠিক আছে। আর ভাত ভুত আর মাংস মাংস খাওয়ার থেকে এগুলোই ভালো, সব থেকে ফিলিংস আলাদা ধরনের লাগবে খাওয়ার জন্য। তো গেটের সামনেই আছি, ঠিক আছে। তো বাড়িতে এখনই ঢুকে যাবো গা।